প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের সবাইকে নতুন একটি ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি তোমরা চলাকালীন সময়টুকু শেষ পর্যন্ত স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে এবং হেল্পফুলও হবে। আজ তোমরা দেখবে একটি নৌকা ভ্রমণ সম্পর্কে রচনা অথবা একটি নৌকো যাত্রা সম্পর্কিত একটি বাংলা রচনা। প্রথমে দেখো সূচনা। প্রতিটি মানুষের জীবনে কিছু বিষয়ের উপর যেমন ভালো লাগা থাকে, আবার কিছু কিছু মানুষের আবার খারাপ লাগাটাও থাকে। এই যেমন কারোর পাহাড় ভ্রমণ ভালো লাগে, কারোর ট্রেন ভ্রমণ ভালো লাগে, কারোর নৌকা ভ্রমণ। তবে সকলের সব কিছু ভালো না লাগলেও কখনো কখনো অন্যের সুবিধার জন্য সেটাকে মেনে চলতে হয়। বিষয়টি তোমাদের পরিষ্কার করে বলি। আমার শিশুবেলা থেকেই জলকে ভয় করত। কোনো গভীর জলাশয়ের দিকে তাকালে বা নামতে আমার ভীষণ ভয় করত বা নামতে আমার ভীষণ ভয় করে। তাই নৌকো ভ্রমণ বা নদীপথ বা জলপথ ভ্রমণ আমার ভয়ের হলেও একবার মামার বাড়ি থেকে এবং বাড়ি থেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে এবছর মামার বাড়ি বেড়াতে যেতে হবে নৌকোয় করে। যাওয়ার 2 দিন আগে মামার পাশের বাড়ির এক মামাকে নৌকো দিয়ে পাঠালেন আমাদের নিয়ে যেতে। অ্যাডভেঞ্চারের মধ্য দিয়ে মামার বাড়ি পৌঁছালাম। প্রস্তুতি। অগত্য যথারীতি মামার বাড়ি যাওয়ার প্রস্তুতি শুরু হলো। মামা নৌকোয় করে অনেক জিনিসপত্র পাঠিয়েছিলেন। আমরাও যাওয়ার সময় বাড়ির গাছে নারকেল, কাঁচা সবজি, ফল এসব প্যাক করে নৌকোয় রাখলাম। আমি, আমার দাদা, আমার ছোট বোন এবং মা, এই চারজনকে বাবা নৌকোয় তুলে দিলেন এবং ওই মামাকে বলে দিলেন, খুব সাবধানে তোমরা নৌকোয় বসবে এবং খুব বেশি ছটফট করলে নৌকো একদিকে কাত হয়ে গেলে নৌকোয় জল ঢুকে যাবে। জিনিসপত্র নিজেদের দায়িত্বে নৌকোয় একটি জায়গায় রেখে আমরা নৌকোর ঠিক মাঝখানে চারজন বসলাম। মামা নৌকো ছেড়ে দিল। নৌকো আমাদের বাড়ির সীমানা ঘেঁষা খালের ধারে ভিড়ানো ছিল। বাবাকে বাই জানিয়ে আমরা রওনা হলাম। ভ্রমণের বর্ণনা। যে মামাকে আমাদের নিতে পাঠানো হয়েছিল তিনি আমার মামাদের খুবই বিশ্বস্ত লোক। ছোটোখাটো ফাই ফরমাস করে দিত। তবে এই মামার একটু মাথায় গোলমাল ছিল। সময় সময় খুবই ভালো, আবার কখনো কখনো গোলমাল করে ফেলতো কাজে। যাই হোক, আমরা নৌকোয় ছোট খাল ধরে বেয়ে গিয়ে পড়লাম বড় খালে। সেই বড় খাল ছোটোখাটো নদীর মতো চওড়া। আমার এই খাল গভীর জলরাশি দেখে ভয় পেতে শুরু হলো। তবে আমরা সব দিন মামার বাড়ি যেতে হলে সড়ক পথে রিকশায় করে যেতাম, বাকি পথ পায়ে হেঁটে পৌঁছতাম। যাই হোক, খালের দুধারে গাছগাছালির অপরূপ শোভা, মাথার উপরে খোলা আকাশ, রোদের লুকোচুরি খেলা, এসব দেখতে দেখতে আমরা ক্রমাগত এগিয়ে চলছি। জলে হাত ভেজাতে খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু পাছে মনে হয় যদি হাতে কিছুতে কামড় দেয় বা যদি আমি জলে পড়ে যাই, এই আশঙ্কাই আমার জলের ভ্রমণের বাধা। কেন জানি না, এটা আমার মনে হয়। এবার আসি মূল কথায়। অর্ধেক রাস্তা পৌঁছানোর পরে মামা পথ ভুল করে ফেলে।
তারও এই জলপথে আসার অভিজ্ঞতা ছিল না। আসার সময় একবারই এসেছে, কিন্তু সে পথ গুলিয়ে ফেলেছেন হয়তো। ক্রমাগত নৌকো বেয়ে চলেছেন মামা। আমরা নিশ্চিন্ত হয়ে নৌকোয় বসে আছি। হঠাৎ করে অনুভব করতে লাগলাম নৌকোটা একটু বেশি দুলছে। জলের দিকে তাকিয়ে দেখলাম যে খালের জলে বড় বড় ঢেউ চলে আসছে খালের ভেতরের দিকে। অর্থাৎ এই খালটি এখানেই নদীর সঙ্গে এসে মিশে শেষ হয়েছে। নদীটির নাম বলেশ্বর। আমার মনে ভয় হলো, তাহলে কি আমরা পথ ভুল করেছি? নৌকো ক্রমাগত নদীর মুখের দিকে এগিয়ে চলেছে এবং ঢেউয়ের আকারও ক্রমাগত বড় হতে দেখা যাচ্ছে। নৌকোটি ডিঙি নৌকা হওয়ায় খুব দুলতে লাগলো। আমার প্রচণ্ড ভয় হতে লাগলো। আমার দাদাও তখন বসে না থেকে বৈঠা ধরলো মামাকে সাহায্য করার জন্য। আমরা কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে, আর ওই মামাও বুঝতে পারছে না যে সে পথ ভুল করে অন্য পথে ঢুকে পড়েছে। সে নৌকো চালিয়েই যাচ্ছে। ইতিমধ্যে আমাদের নৌকো নদীর কাছাকাছি এসে পড়েছে। প্রচণ্ড বড় বড় ঢেউ এসে নৌকোয় খাচ্ছে। এই মনে হচ্ছে আমাদের নৌকো এক্ষুনি ডুবে যাবে। নদীর জোয়ারের জলরাশি ফুলে ফুলে উঠছে আর ঢেউগুলো আমাদের ছোট নৌকোটিকে যেন আছাড় মেরে মেরে যাচ্ছে। আমি, মা আর বোন গুটিসুটি মেরে এক জায়গায় জড়ো হয়ে বসে রইলাম। এর মধ্যে হঠাৎ করে দেখতে পেলাম আমাদের নৌকো নদীর মধ্যে চলে এসেছে। আমরা ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। এই সময় ঘটল একটি ঘটনা। হঠাৎ করে দেখতে পাই আমাদের সামনের দিক থেকে একজন মাঝি ভাই বড় বাঁশের লগা দিয়ে নৌকো বেয়ে আসছে। সে এই খালপথে রাস্তা ধরে যাবে। তিনি আমাদের জিজ্ঞেস করলেন, তোমরা এদিকে কোথায় যাচ্ছ? এদিকে তো নদী, প্রচণ্ড ঢেউ। তিনি আমাদের দেখে বুঝতে পেরেছেন যে আমরা পরিবার সহ বেড়াতে যাচ্ছি। আমরা কোথায় যাব শুনে নিয়ে বললেন, তোমরা ভুল পথে এসেছো, এসো আমার সঙ্গে। মামা নৌকো ঘোরালো। ওই মাঝি আমাদের ঠিক পথ দেখিয়ে দিল। ওই পথ ধরে নৌকো আবার চলতে লাগলো। মনে আশঙ্কা হচ্ছে আবার রাস্তা ভুল করবে না তো। বিকেল 5টায় আমরা ঢুকলাম মামার বাড়ির চেনা পথে। মামাদেরও বাড়ির পিছন থেকে বয়ে গেছে ছোট্ট খাল। অবশেষে আমাদের নৌকো ঘাটে এসে থামলো। আমরা নৌকো থেকে উঠে সবাই বাড়ির ভেতরে ঢুকলাম। মামা নৌকোর সব জিনিসপত্র তুলে বাড়িতে নিয়ে আসলো। সবাই জিজ্ঞেস করলো, আসতে কোনো অসুবিধা হয়নি তো? আমরা বললাম, সে কথা পরে বলছি। অভিজ্ঞতা। প্রতিটি ভ্রমণেরই একটি ভালো এবং খারাপ অভিজ্ঞতা থাকে। আমার এই নৌকোযাত্রা বা নৌকো ভ্রমণের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা। খারাপ লাগাও নয়, মন্দ লাগাও নয়। জীবন মৃত্যুর মুখোমুখি মানুষ যখন এসে দাঁড়ায়, ঠিক তখনই ঈশ্বরের দূত হয়ে কেউ এসে মানুষকে বাঁচিয়ে দেয়। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। ওই যে মাঝি ভাই সামনে থেকে এসে বলল, তোমরা কোথায় যাচ্ছ? এদিকে তো নদী, প্রচণ্ড তুফান, তোমরা রাস্তা ভুল করেছো, এসো আমার সঙ্গে। উনি মাঝি নন, ঈশ্বরের দূত।
ঈশ্বর ওনাকে পাঠিয়েছিলেন আমাদের জীবন বাঁচাতে। তবে এই ধরনের স্বল্পবুদ্ধির মানুষের উপর ভরসা করে আমাদের এইরকম জলপথে বেড়াতে বেরোনো ঠিক হয়নি। তবে অবুঝ এবং নির্দোষ মানুষকে ঈশ্বর বিপদে ফেলেন না, এই অভিজ্ঞতা হলো এই নৌকোযাত্রা থেকে। ওই মাঝি ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তার কাছে আমরা চিরকৃতজ্ঞ। না হলে হয়তো আমাদের সলিল সমাধি হতো ওই দিন। উপসংহার। তবে এই ভ্রমণে যে শুধু ভয় ছিল তা শুধু নয়, খোলা ডিঙি নৌকোয় এত দীর্ঘ পথ ভ্রমণ এটাও কম আনন্দের নয়। তবে নৌকোয় জলপথে মামার বাড়িতে ভ্রমণের এই রোমাঞ্চকর অভিজ্ঞতা আমার স্মৃতিতে অমর হয়ে থাকবে। এবং ওই মাঝি ভাইয়ের পথ নির্দেশনা, তোমরা কোথায় যাচ্ছ? এদিকে তো বড় নদী, প্রচণ্ড তুফান, তোমরা পথ ভুলেছ, এসো আমার সাথে।